আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. সিগারেটে মানুষ বিভিন্ন কারণে সেবন করে থাকেন, যার মধ্যে প্রধান কারণটি হচ্ছে নিকোটিনের আসক্তি। এছাড়া মানসিক চাপ কমানো, বন্ধুদের প্রভাবে বা ব্যক্তিগত অভ্যাসে অনেকেই সিগারেট সেবন করে থাকেন। তবে সিগারেটের স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে জেনেও অনেকেই ধূমপানের পথ বেছে নেন। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব সিগারেট মানুষ কেন খায়। আসুন এই কারণগুলো বিস্তারিতভাবে জেনে নেই আজকের এই ভিডিওতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক।
নিকোটিনের আসক্তি। সিগারেটের মূল উপাদান হলো নিকোটিন, যা মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ করে আনন্দদায়ক অনুভূতি তৈরি করে। এই কারণে ধূমপানের প্রতি আসক্তি তৈরি হয় এবং মানুষ বারবার সিগারেট পানে আগ্রহী হন। মানসিক চাপ কমানো। কিছু ধূমপায়ীও মনে করেন যে সিগারেট খেলে মানসিক চাপ কমে যায়, যদিও গবেষণায় দেখা গেছে যে ধূমপায়ীদের মানসিক চাপের মাত্রা অধূমপায়ীদের চেয়েও বেশি। সামাজিক প্রভাব। বন্ধুদের পাল্লায় পড়ে বা সামাজিক পরিবেশে অন্যদের ধূমপান করতে দেখেও অনেকেই ধূমপান শুরু করে। অভ্যাস। ধূমপান একটি অভ্যাসে পরিণত হতে পারে, যেখানে মানুষ কারণ ছাড়াই ধূমপান করে। এটি একটি রুটিনের মতো হয়ে যায়। অন্যান্য কারণ। কিছু মানুষ কৌতূহলবশত বা নিজেকে কুল বা বড় প্রমাণ করার জন্য ধূমপান শুরু করে। যদিও ধূমপানের কিছু আপাত উপকারিতা থাকতে পারে, তবে এর দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকিতে অনেক বেশি এবং তা উপেক্ষা করা উচিত নয়। ধূমপানের ফলে হৃদরোগ, ক্যান্সার, শ্বাসকষ্ট এবং অন্যান্য মারাত্মক রোগ হওয়ার ঝুঁকি বাড়ে। Thank you so much. আসসালামু আলাইকুম। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।